শহরের সবচেয়ে ঐতিহ্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ রঙ্গমঞ্চ, যার সঙ্গে জড়িয়ে দীর্ঘ ইতিহাস, অসংখ্য নাট্যমোদীর আবেগ। এহেন একাডেমি অফ ফাইন আর্টসেই আগুন লাগল বৃহস্পতিবার। অল্পের জন্য রক্ষা পেল বাংলা থিয়েটারের অন্যতম প্রধান পীঠস্থান। এদিন সন্ধ্যায় একাডেমিতে কৌশিক সেনের পুনশ্চ নাটকের পর শুরু হয় সুমন মুখোপাধ্যায়ের নাটক শূন্য শুধু শূন্য নয়। কানায় কানায় পূর্ণ একাডেমির দর্শক আসন। নাটক শেষ হতে তখনও বাকি প্রায় সাত মিনিট। এমন সময় আগুন লাগে মঞ্চের ডান দিকের সাইড স্ক্রিনে। মুহূর্তে গোটা হল ধোঁয়ায় ভরে যায়। সেই সময় প্রায় সাতশো দর্শক ছিলেন হলের মধ্যে। আগুন ও ধোঁয়ার জন্য ব্যাপক আতঙ্ক ছড়ায় তাদের মধ্যে। হল থেকে বেরোনোর জন্য হুড়োহুড়ি পড়ে যায়, কিন্তু বেরোনোর জন্য একটিমাত্র দরজা থাকায় পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় একাডেমির অন্দরে। যদিও তৎপরতার সঙ্গে আগুন নিভিয়ে সকলকে নিরাপদে হলের বাইরে বের করতে সমর্থ হন আয়োজকেরা। নাটক চলাকালীন একাডেমিতে আগুন, একটিমাত্র দরজা দিয়ে ঠেলে ঠুলে বেরিয়ে কোনো মতে রক্ষা পেলেন সাতশো দর্শক। কিন্তু বৃহস্পতিবার যদি এর থেকে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেত, যদি প্রাণহানি ঘটত, তাহলে সেই দায়িত্ব কে নিত? একাডেমিতে যারা অভিনয় করেন, প্রশ্নটা বারবার ঘুরপাক খাচ্ছে তাদের মনেই। একাডেমি অফ ফাইন আর্টস পরিচালনার দায়িত্ব আগে ছিল অচি পরিষদের হাতে, কিন্তু সেই অচি পরিষদের ছজন সদস্যই পদত্যাগ করেছেন। এরপর কলকাতা হাইকোর্ট একাডেমি পরিচালনার জন্য দুজন স্পেশাল অফিসার নিয়োগ করে, তাদের অধীনে রয়েছে এক্সিকিউটিভ কমিটি। কিন্তু কৌশিক সেন, সুমন মুখোপাধ্যায়ের মতো যে নাট্যশিল্পীরা নিয়মিত একাডেমিতে নাটক মঞ্চস্থ করেন, তাদেরই দাবি বাংলা নাটকের এই পীঠস্থান এই মুহূর্তে কাদের দায়িত্বে তা নিয়ে বিভ্রান্তি চরমে।
প্রায় এক মাস আগের স্মৃতিটা এখনও টাটকা, টাটকা ক্ষতটাও। বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ান ডিফেন্ডার জুনিগার সেই বীভৎস ট্যাকল বদলে দিয়েছিল অনেক কিছু। ভাটিব্রা ভেঙেছিল নেইমারের, মেরুদণ্ড ভেঙে গিয়েছিল গোটা ব্রাজিলের। জোগা বেনিতোর দেশে অবিরাম রক্তক্ষরণ। ছ সপ্তাহের আগে মাঠে ফেরার প্রশ্নই নেই, জানিয়েছিলেন চিকিৎসকরা। তাই মরশুমের শুরুতে বার্সেলোনার হয়ে নেইমারকে দেখা যাবে না বলেই মনে করা হচ্ছিল। কিন্তু আশা জাগিয়েছেন বাইশ বছরের ওয়ান্ডার বয়। তেইশে অগস্ট এলশের বিরুদ্ধে লিগের প্রথম ম্যাচ খেলতে নামছে বার্সা, কিন্তু তার আগেই ফিটনেস টেস্টে পাশ করলেন নেইমার। পুরোদস্তুর অনুশীলনেও নেমে পড়েছেন বলে খবর। ক্লাবের তরফে জানানো হয়েছে, মেসি, নেইমার, মাস্চেরানো ও দানি আলভেজ ইতিমধ্যেই অনুশীলন শুরু করে দিয়েছেন। ফিটনেস টেস্টেও তারা সসম্মানে উতরে গিয়েছেন। আগামী তিন সপ্তাহ তারা পুরোদস্তুর অনুশীলন করবেন।
তৃণমূলের সমাবেশ মঞ্চে কলকাতার শেরিফ কেন? একুশে জুলাইয়ের পর এই প্রশ্ন তুলেছিল বিরোধীরা। এবার একই প্রশ্ন তুলে শেরিফ পদ থেকে রঞ্জিত মল্লিকের অপসারণ চেয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হলো মামলা। বৃহস্পতিবার হাইকোর্টে মামলাটি দায়ের করেন দুই আইনজীবী।